আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের পরীক্ষা কিন্তু এই যে 19 তারিখ কিন্তু হতে যাচ্ছিল, রোজ শুক্রবার ঢাকাতে কিন্তু হতে যাচ্ছিল। সেই পরীক্ষাটা কিন্তু এই যে কোটা আন্দোলন সহ বাংলাদেশে বর্তমান ভয়াবহ পরিস্থিতির কারণে সেটা কিন্তু পিছিয়ে দিয়েছে, সেটা কিন্তু স্থগিত আদেশ দিয়েছে। অলরেডি আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারছেন এবং বাংলাদেশ পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চের যে ওয়েবসাইট আছে সেখান থেকে জানতে পারছেন এবং আপনারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে জানতে পারছেন। এখন এই পরীক্ষা যে স্থগিত হলো, আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই পরীক্ষাটা আসলে কবে হতে পারে। স্থগিত হওয়ার যে এই যে বাংলাদেশ পুলিশের যে দপ্তরি পদের যে পরীক্ষাটা, এটা যেহেতু বাংলাদেশ বর্তমানে এই পরিস্থিতির কারণে, ভয়াবহ পরিস্থিতির কারণে এটা পিছিয়ে গেল, সেটা আসলে কবে নাগাদ হতে পারে এই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই পদের খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তাই আপনাদের যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। যারা পুরনো আছেন অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে কমেন্টস করবেন আপনাদের চাকরি সংক্রান্ত কিছু বিষয় জানার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আপনারা কিন্তু ফলো করে শেয়ার দিয়ে দেবেন, লাইক করে অন্যজনের দেখার একটা সুযোগ করে দেবেন। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব যে বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ দপ্তরি পদের পরীক্ষা, এটা কিন্তু অলরেডি আপনারা জানতে পেরেছেন যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল এই 19 তারিখ, সেই শুক্রবার, সেটা কিন্তু বাংলাদেশ বর্তমান পরিস্থিতির কারণে স্থগিত হয়ে গেছে। অনেকে প্রিপারেশন নিছেন, অনেকে আমার কাছ থেকে সাজেশন নিয়ে পড়ছেন। এখন যেহেতু পরীক্ষা বা স্থগিত হয়ে গেছে, এখন কবে হবে এ ধরনের প্রশ্ন কিন্তু আপনারা করতেছেন। ভাই, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে পরীক্ষাটা হবে। যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা আমার কাছ থেকে সাজেশন নিয়ে পড়তেছেন, তারা কিন্তু ভাই পড়তে থাকেন, প্রিপারেশন নিতেই হবে, পড়তেই হবে। সেই ক্ষেত্রে আপনাদের বলবো, যারা এখনও আমার কাছ থেকে সাজেশন নেন নাই পড়ার জন্য, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনও যারা সাজেশন নেন নাই এই পদের জন্য, অবশ্যই আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল এই পদের জন্য কিন্তু সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন, আপনারা কিন্তু পড়তে পারেন। প্রিপারেশন যতটা ভালো হবে পরীক্ষাটা ততটা ভালো হবে। এখন পরীক্ষা বাই দেশের অবস্থা স্বাভাবিক হলে তারা কিন্তু বলে দিয়েছে পরবর্তীতে পরীক্ষা যখন হবে তাদের ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এই যে দপ্তরি পদের পরীক্ষা, এটা আপনার যখন পরীক্ষা হবে, তারা কিন্তু সেই বিষয় আপনাদের জানিয়ে দেবে। সেটা কিন্তু অলরেডি তারা বলেছে SMS এবং ওয়েবসাইটের মাধ্যমে। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যখনই পরীক্ষার ডেট পড়বে তখনই আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সেই বিষয়ে ভিডিও দিয়ে থাকব। তাই যারা এখনও সাজেশন নেন নাই, তারা অবশ্যই অবশ্যই আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী এই সাজেশনটা নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই পড়তে পারেন। আর যেহেতু বাংলাদেশের পরিস্থিতির কারণে স্থগিত হয়েছে, পিছনে চলে গেছে, পরীক্ষা হবে, তাই টেনশন করে কোনো ধরনের লাভ নাই। ইনশাল্লাহ প্রিপারেশন ভালো হলে অবশ্যই পরীক্ষাও ভালো হবে। সেই মোতাবেক আপনারা প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, যে যেভাবে প্রিপারেশন নিতেছেন, বই পড়ে যেভাবে প্রিপারেশন নিতেছেন, ওইভাবে আপনারা প্রিপারেশন নেন। পরিস্থিতি ভালো হলে খুব শীঘ্রই পরীক্ষা হবে। তাই আশা করি সকলের আগে সব ধরনের আপডেট পেতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।